আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার ছাদ বাগানের কিউজাই আম গাছের আপডেট দেখাচ্ছি। এবছর রৌদ্রের পরিমাণ বা খরার পরিমাণ বেশি হওয়ার কারণে আমাদের যারা ছাদে বাগান করি তাদের আমের গাছের মুকুলগুলা প্রায় নষ্ট হয়ে গেছে, অল্প কিছু আম লাগছে। আমরা যারা জানি, আমরা যারা ছাদে বাগান করি তারা সবাই জানি কিউজাই আম একটা আম 1 থেকে 1.5 কেজি পর্যন্ত হয়। দেখেন এই ছোট আমটা এখনও একটা আম আমরা অলরেডি কাঁচা খেয়েছি, ভিতরে যে আটি আছে আটিটা একেবারে এখনও নরম। এটা ইনশাল্লাহ এখনও প্রায় 200 থেকে 250 গ্রাম আমটা হবে। এই পাশে আরেকটা আম আছে, আম লাগছে কম। আরেকটা আম এখান থেকে দেখা যাচ্ছে, কালারটাও খুব সুন্দরভাবে আসতেছে। এই জায়গাটা একটু লালচে হয়ে যাবে। দেখছেন সাইজ মাশাআল্লাহ কিন্তু খুবই ভালো। কিন্তু দুঃখের বিষয় হলো এবারে আম লাগছে খুব কম, একদম ছাদের সাইডওয়ালার পাশে। আর উপরে দেখুন সবগুলার আমের এই যে এগুলো এখনো পড়ে আছে, সব আম কিন্তু ঝরে গেছে রোদের কারণে, এই সব আম ঝরে গেছে। এই পাশ থেকে আরেকটা আম দেখা যাচ্ছে, এই আমটারও একটু কালার আসতেছে। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার এই গাছটা যখন আনি কিন্তু আমি ছোট এই প্লাস্টিক ড্রামের মধ্যে গাছটা লাগানো হয়েছিল। আর গাছটা যখন এখন বড় হয়েছে এবং শিকড়গুলা বাড়া শুরু করছে, অলরেডি ড্রামটা কিন্তু ফেটে যাচ্ছে, দেখছেন তো। এখন এটা তো এখন যেহেতু খরা বা রোদের সময়, সামনে যখন বর্ষাকাল আসবে তখন এই ড্রামটা চেঞ্জ করব। আর যখন এই ড্রামটা চেঞ্জ করে এই ধরনের একটা হাফ ড্রামে দিব, তখন ইনশাল্লাহ এই আম গাছের রেজাল্ট অনেক গুণ ভালো হবে, আমের ফলনটা অনেক বেড়ে যাবে, যেটা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে আজকে পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।